আসসালামু আলাইকুম, tips I T ইনস্টিটিউটের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি মেহেদী হাসান। তো আজকের ক্লাসে আমরা মূলত দেখব কিভাবে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি ডিসেবল হয়ে যায় সেটা আমরা কিভাবে সমাধান করতে পারি। এর আগে আমরা দেখিয়েছি বিজনেস সুইট অ্যাকাউন্ট বা রেস্ট্রিক্টেড যে কোনো ধরনের সমস্যা হলে কিভাবে আপনারা সেটা সলভ করতে পারবেন, এবং আপনারা সেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন যে আমরা কিভাবে দেখিয়েছি কিভাবে সমাধান করতে হবে। এখানে প্রায় দুই তিনটা নিয়মে ভিডিও দেওয়া আছে, আপনারা প্রায় সেগুলো ট্রাই করতে পারেন, অথবা ফেসবুক রিলেটেড এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্রমোশন রিলেটেড যে কোনো কাজ করতে আপনি আমাদের tips I T ইনস্টিটিউটের নিজস্ব মার্কেটিং এজেন্সির মাধ্যমে সলভ করে নিতে পারবেন। তো চলুন আজকে দেখা যাক একটা ফেসবুক অ্যাকাউন্ট যদি ডিসেবল হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি। আমি আমার এই অ্যাকাউন্টটা দিয়ে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমাদের কিছু বিষয়গুলো লাগবে, তো এর মধ্যে আমি নোট করে দিব আপনাদেরকে, এই বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা সলভ করতে পারবো। ফার্স্ট অফ অল আপনার এখানে আপনার এনআইডি অথবা পাসপোর্ট অনুযায়ী যে কোনো একটা ভ্যালিড ডকুমেন্ট থাকতে হবে। সাধারণত যেহেতু আমরা বাংলাদেশ থেকে ইউজ করি তো দেশের ক্ষেত্রে আমরা এনআইডি কার্ড ইউজ করতে পারবো। এবং আরেকটি যে ডিটেলসটা প্রপার আপনাদের লাগবে সেটা হচ্ছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার ডেট ঠিক থাকতে হবে। এটা হচ্ছে আপনার এনআইডি কার্ড অথবা আপনি যে ডকুমেন্টটা সাবমিট করবেন সেই ডকুমেন্টে আপনার যে জন্ম তারিখ, জন্মসাল দেওয়া আছে সেটা সেম অনুযায়ী যেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেটা আপনি রিকভারি করবেন বা সলভ করবেন সেটাতে যেন সেম মিল থাকে। তো এই দুইটা বিষয় আগে আমাদের মিল থাকতে হবে। এন্ড আপনার এরপর আপনাদের অ্যাকাউন্টের যে ডিটেলসগুলো আছে সেটা যদি আপনার সাপোজ আমরা যেটা দেখি আপনাদের যেমন লোকেশন দেন আদার্স যে ডিটেলসগুলো আছে এটা যদি এনআইডি থাকে ম্যাচ থাকে এনআইডির সাথে, দেন সেক্ষেত্রে আমাদের একটু বেটার হবে। সম্পূর্ণ ম্যাচ না থাকলেও প্রবলেম নেই, অনেকেই হচ্ছে এমনিতে ফিকিয়ে দিয়ে থাকে, বাট এটা যদি ম্যাচ থাকে তো সেই ক্ষেত্রে ঠিকঠাক আছে। তো ফার্স্ট অফ অল আমি দেখতে পাচ্ছি যে আমি যদি একটু ইমেল চেক করি আমার এখানে দেখাচ্ছে যে একশো আশি দিনের মধ্যে মানে মূলত এটা ডিসেবল হয়েছে, একশো আশি দিনের মধ্যে আমি চাইলে এটা ব্যাক আনতে পারবো। তো সেক্ষেত্রে আমার এখন সাবমিট করতে হবে। এটা হয়তো বা অনেকের অ্যাকাউন্টে আসছে যে আপিল করার সুযোগ আসছে। দেন এখান থেকে আমি যদি ট্রাই করি এখানে আমাকে ভিডিও সাবমিট করতে বলছে অথবা সেলফি সাবমিট করতে বলছে। তো ফার্স্ট অফ অল আমি যদি সেলফি সাবমিট করে ফেলি সেক্ষেত্রে আমাদের আরো ডিফিকাল্ট হয়ে যায় অ্যাকাউন্ট ব্যাক করা। কারণ একটা অ্যাকাউন্টে কোনো ধরনের কোনো ইস্যু নেই, প্রবলেম নেই, হঠাৎ করে যদি ডিসেবল হয়ে যায় আর ওই সময়টা যদি আপনি সেলফি সাবমিট করে ফেলেন, তো সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট আনাটা একটু ডিসেবল মানে হচ্ছে কঠিন হয়ে যায়। তো সেটা আমি ভিডিও শেষে দেখাবো, যদি ভিডিও সেলফি সাবমিট করে ফেলেন দেন কিভাবে আনা পসিবল, আমি সেটার একটা ওয়েও দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমি এটা ইয়ে করতে হলে আমার দুইটা লিঙ্কে গিয়ে কিছু কাজ করতে হবে। তো লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, অথবা আপনারা চাইলে আমাদের সাপোর্ট টিমের হেল্প নিয়েও কাজগুলো করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমার এই অ্যাকাউন্টের লিঙ্ক লাগবে, আমার যে অ্যাকাউন্টটা ডিসেবল হয়েছে। তো আমি এইখান থেকে আমার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো ডাউনলোড করেছি। দেন আমি এখানে ডাউনলোড করলে কিছু ফাইল আসবে এবং ফাইলের মধ্যে আমি আমার অ্যাকাউন্টের লিঙ্কটা পেয়ে গেছি, যেই মেসেজটা আমার উপরে আছে। তো আমার একটা মেসেজ সাবমিট করতে হবে মূলত। তো আমি এখানে আসলাম, এই লিঙ্কটা আমি হচ্ছে আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব এবং কারো যদি হেল্প লেগে থাকে তো সেক্ষেত্রে আপনারা বলবেন। তো ফার্স্ট অফ অল আমি এখানে আসার পরে নোতে সাবমিট দিব, কারণ আমার এটা মূলত সলভ হয়নি। সিলেক্ট করার পরবর্তীতে আমার এখানে কিছু মেসেজ লিখতে হবে। তো আমি ইতিমধ্যে একটা মেসেজ লিখে রেখেছি। এখন এই মেসেজ যেটা লিখতে হবে এটা পাঁচশো ক্যারেক্টারের ভেতর লিখতে হবে। যদি বেশি বড় লিখে ফেলি সেক্ষেত্রে তো হবে না। তো আপনারা চাইলে পাঁচশো ক্যারেক্টারের মধ্যে লিখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইতিমধ্যে পাঁচশো ক্যারেক্টারের বেশি হয়ে গেছে। তো আমি এটা শর্ট করে নিব এবং মেসেজ আমি যেভাবে দিয়েছি সেম যে হুবহু সেইভাবে দিতে হবে তা তো না, আপনারা চাইলে আদার্স শর্ট করে নিতে পারেন এবং প্রত্যেকের যে সেম মেসেজই সাবমিট করতে হবে তাও না। আমি একটু শর্ট করে নিচ্ছি এটা জেমিনি থেকে। আপনারা চাইলে আপনাদের মন মতো করে যে কোনো এআই ব্রাউজিং ইউজ করে আপনারা এটা শর্ট করে নিতে পারেন। তো আমি এখানে আমার সম্পূর্ণ মেসেজটা লিখলাম এবং আমি এটা মূলত শর্ট করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার শর্ট মেসেজটি পেয়ে গিয়েছি। আমার যতটুকু মূল দরকার আমি ততটুকু লিখেছি। আর যদি আমার আরো বেশি দরকার হতো আমি সেই ক্ষেত্রে আরো বেশি লিখতাম। তো ফার্স্ট অফ অল আমি এখানে এতটুকু সাবমিট করব, আমার যতটুকু সাবমিটের দরকার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় তিনশো একাশিটি একাশি ক্যারেক্টারের মধ্যে হয়েছে। তো আমি এটা মূলত সাবমিট করে দিলাম এবং এখানে আমার অ্যাকাউন্টের ডিটেলস এবং আমার যে জিমেলটা কানেক্টেড ছিল সেটা দেওয়া হলো। তবে সেমভাবে এখানে আরো দুই একবার সাবমিট করে ফেলবো।
যে নো দিয়ে এটা আমার সলভ হয় নাই, আমি এখানে সাবমিট করে ফেলবো এবং দেন আমি এই লিঙ্কে আসবো। এই লিঙ্কে আসার পরবর্তীতে আমার এখানে এনআইডি কার্ডটা সাবমিট করতে হবে এবং কোন এনআইডি কার্ড, যে এনআইডি কার্ডটা আমার অ্যাকাউন্ট অনুযায়ী সেট আপ করা আছে। তো আমি এখানে চুজ ফাইল করে আমি ওই ফাইলটাতে চলে যাব যে ফাইলটাতে আমি মূলত পাবো। তো এখান থেকে আমি এনআইডি কার্ডটা সাবমিট করলাম, এখানে সেন্ড করে ফেলবো এবং এই এনআইডি কার্ডটা ইতিমধ্যে সেন্ড করা হয়েছে এখানে। এর পরবর্তীতে এখন আমাদের একটু ওয়েট করতে হবে এবং তাদের সাপোর্ট যে হেল্পটা আছে আমরা তাদের এখান থেকে ডিরেক্টলি কথা বলবো এবং কথা বলার মাধ্যমে আমরা মূলত এই অ্যাকাউন্টটা ব্যাক করার ট্রাই করব। এবং এখানে যখন আমি কথা বলবো, যেহেতু এটা একটু পার্সোনাল কথা হবে, আপনাদেরকে আমি সলভটা দেখিয়ে দিচ্ছি। আমি যখন এখানে কথা বলবো ক্লিয়ারলি, দেন দেখবেন যে তারা আমার মেসেজে রিপ্লাই করবে এবং তাদের তারা আমার সাথে আমার অ্যাকাউন্টের মূলত কি প্রবলেম হয়েছে সেটা আমার প্রপারলি তুলে ধরতে হবে। দেন যখন আমি এটা প্রপারলি তুলে ধরবো, আমি বিস্তারিত বলে ফেলবো, দেন দেখবেন যে তারা আমাদের এই অ্যাকাউন্টটি সলভ করে দিয়েছে। এবং এটি একটু সময় সাপেক্ষ ব্যাপার, খুব দ্রুত সময়ের মধ্যে বললে এটা ব্যাক করা পসিবল না, কারণ এই এটা সাবমিট হয়েছে, তারা আমাদের মেইলে কন্ট্যাক্ট করবে, দেন পরবর্তী আমরা অ্যাকশন খুব মানে প্রসেস যেটা হবে পরবর্তীতে আমরা ভিডিওতে দেখাতে দেখাবো। তো আমি এই ভিডিওটা এখন রেকর্ড করে রাখছি, যখন আমাদের অ্যাকাউন্টটা ব্যাক আসবে আমি বিস্তারিত এখানে অ্যাড করে আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আরেকটি বিষয়, যারা ইতিমধ্যেই এখান থেকে সেলফি ভিডিও সাবমিট করে ফেলেছেন তো তাদের জন্য একটু প্রবলেম হয়ে যাবে, কারণ হচ্ছে সেলফি ভিডিও দেওয়ার সাথে সাথে হয়তোবা পার্মানেন্টলি ডিসেবল করে ফেলে। তো যে পার্মানেন্টলি ডিসেবল করে ফেলে সেটা ব্যাক আনার ওয়েটি একটু কঠিন হয়ে যায়। আর তারপর আমি সিম্পল ওয়েতে বলে দিচ্ছি, যদি অ্যাকাউন্টটা আপনাদের খুব বেশি জরুরি হয় তো সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট, এই ফেসবুক অ্যাকাউন্ট যেটি, ফেসবুক অ্যাকাউন্টটা হচ্ছে আপনাদের আইজি বলে যেটাকে ইনস্টাগ্রাম, এটার সাথে কানেক্ট থাকতে হবে। আপনার যদি এটি কানেক্ট থাকে দেন ওটি আনা পসিবল হবে এবং ওটা বেশ খরচ সাপেক্ষ ব্যাপার। আর যদি আপনারা এমন কেউ হয়ে থাকেন যে না অ্যাকাউন্ট না হলে চলবেই না, অ্যাকাউন্টের জন্য আপনারা কস্ট করতে পারবেন, দেন সেই ক্ষেত্রে যদি আপনাদের এরকম কোনো সাপোর্ট লাগে আপনারা আমাদের tips it ইনস্টিটিউটে কন্ট্যাক্ট করতে পারেন। তো লাস্ট ভিডিও আমি যে টাইমে রেকর্ড করেছিলাম তখন এবং আজকের টাইমের কিন্তু পার্থক্য আছে। তো আমি যখন ওইটা সাবমিট করেছি, এনআইডি সাবমিট করেছি এবং আমি মূলত করেছি যে বিজনেস সুইট অ্যাকাউন্টের মাধ্যমে মেটার যে সাপোর্ট টিম আছে তাদের সাথে আমি কন্ট্যাক্ট করেছি এবং তাদের এখানে কথা বলেছি এবং আমার যে প্রবলেমগুলো সেগুলো আমি আলাদা করে ক্লিয়ারিফাই করেছি।
দেন যখন আমি সম্পূর্ণ তথ্যগুলো তাদেরকে দিয়েছি এবং আমার অ্যাকাউন্টে কি কি প্রবলেম হয়েছে সেগুলো তাদের কাছে সাবমিট করেছি, এর পরবর্তীতে তারা মূলত আমার অ্যাকাউন্টের ভেরিফিকেশন তারপরও চেয়েছে এবং যখন আমি তাদের সাথে কথা বলে কনফার্ম করেছি, দেন তার পরবর্তীতে এসে আমি আমার অ্যাকাউন্টের সেলফি ভিডিও ভেরিফিকেশন করেছি, নাম্বার ভেরিফাই করেছি এবং এনআইডি কার্ডও ভেরিফাই করেছি, যে কাজটা আমি মোবাইল ফোন থেকে করছিলাম। যেহেতু আমার কম্পিউটারের সাথে এখানে আলাদাভাবে ক্যামেরা কানেক্টেড নেই, সেই জন্য আমি এখান থেকে আর ভেরিফিকেশনটা করি নাই। আপনাদের সুবিধার্থে আপনারাও মোবাইল ফোন থেকে করতে পারবেন। তো পরবর্তীতে সবকিছু ভেরিফাইয়ের পরে আমার কাছে এরকম ইয়ে আসছে এবং পরবর্তীতে আমি যখন সম্পূর্ণ সবকিছু ভেরিফাই করেছি এবং অ্যাকাউন্টটার বর্তমান আমি আপডেট দেখাচ্ছি, আমি কিন্তু মাত্র আপনাদের সামনে এটা করলাম। এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু পূর্বের মতো অ্যাক্টিভ এবং সচল হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্টে যে ধরনের প্রবলেম ছিল, রেস্ট্রিক্টেড, মূলত আমার অ্যাকাউন্ট যে ডিসেবল করেছিল, সেই প্রবলেমটা কিন্তু ইতিমধ্যে সলভ হয়ে গেছে। তো কারো যদি এই ধরনের প্রবলেম বা সমস্যা থেকে থাকে, আমি ফার্স্ট অফ অল বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পরবর্তীতে যদি সলিউশন না পান, দেখেন আমার যতগুলো বিজনেস পেজ ছিল, অ্যাকাউন্ট ছিল, আমি কিন্তু সবগুলোর অ্যাক্সেসটা আবার ফিট সুন্দর মতো পেয়ে গেছি। এখন মূল কথায় আসি, আপনাদের যদি এরকম ডিসেবল হয়ে থাকে, ডিসেবল হয়ে যায়, আমি স্ক্রিনশট সংযুক্ত করে দিব, স্ক্রিনশটে কি কিভাবে স্ক্রিনে সংযুক্ত করে দিব, কিভাবে আমি সলভ করেছি। আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এখন মূল বিষয়ে আমি আসি, আপনার যদি আসলেই খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে দেখা যাচ্ছে যে সেখানে বিজনেস অ্যাকাউন্ট আছে, আমি যেটার মাধ্যমে সলভ করলাম, আপনাদের যদি এরকম ধরনের বিজনেস অ্যাকাউন্ট থেকে থাকে, ক্লায়েন্টের বা নিজের বিজনেস থেকে থাকে, তো সেক্ষেত্রে যদি অ্যাকাউন্ট ব্যাক করতে চান, আপনারা সবার আগে মূলত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ট্রাই করবো আপনাদের সমস্যা সমাধানের জন্য। কারণ এক একটা অ্যাকাউন্ট এক একটা রিজনে এক একটা কারণে ডিসেবল করে দেয়, সেক্ষেত্রে আমাদের সার্ভিস চার্জটাও বাড়তে পারে এবং আমাদের কাজের টাইমিংটাও বাড়তে পারে। ন্যূনতম আমরা সাত দিন থেকে চোদ্দ দিনের মধ্যে অ্যাকাউন্টের সমস্যাগুলো সমাধান করে দিই। তো যারা নিজেরা, এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যদি নিজেরা ট্রাই করেও না পারেন, এবং আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি নিজেরা ট্রাই করেন, যখন আপনার মনে হচ্ছে যে হ্যাঁ আপনি সলভ করতে পারবেন অ্যাকাউন্টের প্রবলেমটা, দেন সেক্ষেত্রে আপনি ট্রাই করেন। আর যদি মনে হয় যে না আপনি সলভ করতে পারবেন না বা কোনো ধরনের কোনো ঝামেলা হবে, প্রবলেম হবে, সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় আমাদের টিপস IT ইনস্টিটিউটের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের যে পেজ আছে টিপস IT ইনস্টিটিউটের, অথবা আমাদের এখানে যে ফেসবুক গ্রুপ আছে, গ্রুপেও পোস্ট করতে পারেন যে কোনো ধরনের সমস্যায়। এবং আপনাদের যদি কোনো ধরনের সমস্যা বা সাপোর্ট লেগে থাকে, গুগলে tips IT institute লিখে সার্চ করে এখানে যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
অথবা আমি হচ্ছে নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং স্ক্রিনেও দিয়ে দিব, অথবা আমাদের এই নাম্বারটি যে কোনো কোথাও আপনি পেয়ে যাবেন, টিপস IT লিখে সার্চ করলে চলে আসবে। তো এই পেজেও আপনি মেসেজ করতে পারেন, অথবা এই যে এখানে নাম্বার আছে, নাম্বার থেকে নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যে কোনো ধরনের এই রিলেটেড সমস্যা, ডিসেবল হোক, অ্যাডস ক্যাম্পেইন হোক, বুস্টিং হোক, যে কোনো ধরনের সমস্যায় অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তবে মনে রাখবেন যে সম্পূর্ণ সাপোর্ট কিন্তু ফ্রি দেওয়া যায় না, অবশ্যই এখানে পেইড সার্ভিস চার্জ যুক্ত। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, আপনারাই দেখলেন আমরা কিভাবে সমাধান করে দিয়েছি। আহ ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।